আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন থেকে যখন লজিক গেট অঙ্কন করি তখন এই ধরনের যদি কোনো ফাংশন থাকে, ছাব্বিশ নাম্বার অঙ্কে বলেছে A B plus A bar into B bar বা A not and B not বলতে পারি। তো এইটা দ্বারা লজিক গেট অঙ্কন করা অনেক সহজ। কিন্তু প্রথমে এখানে মূলত ইনপুট দুইটা আছে, এ আর বি। এর সাথে আবার নট যুক্ত করে এ নট তৈরি করে নিব, বি এর সাথে নট যুক্ত করে বি not তৈরি করে নিব। তো যাই, আমরা এখানে ইনপুট হিসেবে এ নিলাম, এ এর সাথে এখানে আমরা not get যুক্ত করব, যুক্ত করে এখানে যে লাইনটা পেলাম সেটা বলতে পারি এ নট, অর্থাৎ এটা হচ্ছে এ আর এটা হচ্ছে এই এ এর উপরে পূরক বা বার বা নট যাই বলি না কেন। আবার অনুরূপভাবে বি নিলাম, বি এর সাথে এখানে একটা লাইন এক্সটেনশন করে এই যেটা পেলাম সেটা হচ্ছে বি বার বা বি not যাই বলি না কেন, এটা A A not B B not. এইবার এ বি গুণ করব। আমাদের চারটা লাইন রেডি, এই চারটা লাইন ব্যবহার করে বাম দিক থেকে করতে করতে যাব। বাম দিকে প্রথমে এ আর বি গুণ করব, মানে এ আর বি মিলে একটা অ্যান্ড গেট তৈরি করব গুণের জন্য, অ্যান্ড ডি এর মতো দেখতে অ্যান্ড গেট, তাই না? তো এ কোন লাইনটা, এই লাইনটা এ, আর বি কোনটা, এটা বি, তো এখান থেকে টানবো আর এটা বি। এ আর বি মিলে কি হয়েছে, গুণ হয়েছে, গুণ মানে অ্যান্ড, অ্যান্ড গেট অঙ্কন করব। এই লাইনটা বের হলো, এটা হচ্ছে এ বি, এ আর বি গুণ হলো, গুণের জন্য অ্যান্ড গেট। আচ্ছা, এবার প্লাস আছে, তাই না? এখন আমি কিছুক্ষণ আগে বললাম যে বাম দিক থেকে যদি করি তো এটার পরে তো প্লাসের জন্য আমরা একটা গেট আঁকতে হয় না, আমরা মূলত এইটা সমাধান করেছি, আবার এটারও একটা মান বের করব। এইটার এটা গুণ, এটা গুণ, দুইটাই কিন্তু গুণ, দুইটার ফলাফল মিলে লাস্টে যোগ করব, শেষে যোগ করব। সেজন্য এটার পরে আমরা এটার সমাধান করব। এখানে কি বলছে, এ বার আর বি বার। এ বার মানে কি, এই যে এ নট এইটা, বি বার মানে কি, এই যে এই এইটা বি বার, এটা বি not, এই দুটো মিলে কি হয়েছে, আবার গুণ হয়েছে, গুণ। আবার এরকম একটা অ্যান্ড গেট অঙ্কন করব গুণ করার জন্য। এবং এখানে যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ not be not বা এ বার বি বার লিখতে পারি। এইখানে এইটার মান পেলাম এইটা, এটার মান পেলাম এইটা, দুইটার ফলাফল কিন্তু ফাইনালি যোগ হবে। তো যোগ করার জন্য এখানে একটা আমরা এই দুইটা লাইন মিলে এখানে যোগ করে দিব, মানে কি অর গেট অঙ্কন করব। যোগ করার জন্য অর গেট, অর গেট হচ্ছে চাঁদের ন্যায় বাঁকা বা ধনুকের ন্যায় বাঁকা, যাই বলি না কেন। তো আমরা এখানে লম্বা করে যদি অর গেট আঁকি তাহলে দেখতে খারাপ লাগবে, একটু অড লুকিং লাগবে, সেজন্য আমরা একটু ছোট করে নিব, উপর থেকে নিয়ে আসলাম, নিচ থেকে উপরে নিব, নিয়ে আমরা এখানে ছোট করে নিলাম, এটার সাথে একটু মানানসই করে নিলাম। এইবার এখানে এই দুইটা মিলে কি করব, প্লাস আছে তাই অর গেট অঙ্কন করব, অর প্লাসের জন্য অর গেট। তাহলে এইখানে যে লাইনটা বের হলো সেটা হচ্ছে টোটাল এটার মান, অর্থাৎ আমি যদি মনে করি এটা এক্স এর মান, এক্স সমান এত, তাহলে এই এই লাইনটা হচ্ছে এই এক্স এর মান।
আরেকটি বিষয় বলি, এ আর বি গুণ হয়েছে, এই যে এ আর বি মান হচ্ছে এটা, এ not be নটের মান এটা, এই দুইটা মিলে প্লাস হয়েছে, প্লাস, এই প্লাসের জন্য অর গেট অঙ্কন করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।